ছিলেন। আমি জাতির জন্য আমার মনের কথা স্বাভাবিকভাবে তুলে ধরতে পারিনি, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু এরপরেও শেষমেশ দুই একটা কথা বলার চেষ্টা করেছি। আগামী ইনশাল্লাহ সুযোগ আসবে, আরো কথা বলা যাবে।
ইনশাআল্লাহ।
আপনাদের মাধ্যমে দেশে বিদেশে যারা আমার এই সাময়িক অবস্থা দেখে কষ্ট পেয়েছেন, সহানুভূতি প্রকাশ করেছেন, দোয়া করেছেন, তাদের সকলকে সালাম জানাই এবং কৃতজ্ঞতা জানাই। শুধু দোয়া করবেন যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলা যেন মানুষের কল্যাণের জন্যই আমাকে বাঁচাইয়া রাখেন, এবং আমার দ্বারা যেন দেশ এবং জাতির কোনো ক্ষতি না হয়, আল্লাহ যেন আমাকে সাহায্য করেন।
আমিন। আমিন।
আর এই দেশটা আমাদের সবার রে ভাই, আমরা সবাই মিলে গড়ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা ন্যায় এবং সত্যে থাকবো, অন্যায় অসত্য যেখানে সেখানে আমরা দেয়াল তুলে দেব।
ইনশাআল্লাহ।
অন্যায় অসত্যের প্রতিষ্ঠা যাতে না হয় আমরা দেয়াল তুলে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা একটা দেশ আমাদের যুব সমাজের জন্য উপহার দিয়ে যেতে চাই।
ইনশাআল্লাহ।